অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়, যেদিকেই তাকায় না কেন অভাগা সেদিকটাই শুকিয়ে যাচ্ছে। এই রকম হতভাগ্য পরিণতি কিন্তু শেষ 20টা ম্যাচ ধরে চলে যাচ্ছে। তিন তিনটে ক্যাপ্টেন চেঞ্জ হয়ে গেল 2023 বিশ্বকাপের পর থেকে, ওডিআই বিশ্বকাপের পর থেকে, কিন্তু ভারত টসে আর জিততে পারছে না। টস ভাগ্য যে ভারতের এতটাই খারাপ, এতটাই নির্মম যে বলার নয়। তো যাই হোক, ম্যাচটা যদি জিততো তাও হতো, এদিকে ম্যাচটাও হেরে বসে রয়েছে। আজকে দুর্দান্ত শুরু করলো ভারত, কিন্তু শেষ করতে পারলো না। বিরাট কোহলি একটা অসাধারণ শতরান দেখলাম আমরা, ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি কিন্তু এই সিরিজে বিরাট কোহলি পেয়ে গেল। এই বয়সেও তার ডেডিকেশন লেভেল কতটা, রানের খিদে কতটা, তা কিন্তু আর বলার কোনো অপেক্ষা রাখে না। আলাদা করে বলতে হবে ঋতুরাজ গায়কোয়াড়কে, ভালো সেঞ্চুরি করেছে, ভালো রান করেছে, কিন্তু একটা আক্ষেপ থেকেই যাচ্ছে যে এইভাবে আর কতদিন সহ্য করতে হবে, কাকে সহ্য করতে হবে? হ্যাঁ, আমাদের সেই বিখ্যাত গৌতম গম্ভীর এবং আগারকার, এই জুটিকে আমরা কতদিন সহ্য করতে পারবো আর, এটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে রান কিন্তু যথেষ্ট উঠেছিল, 358 রান, ঠিক আছে, এটা কিন্তু একটা যথেষ্ট ফাইট করার মতো রান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের ভারতীয় দলের যে বোলিং লাইন আপ, সেই বোলিং লাইন আপ কিন্তু পেস বোলিং লাইন আপ বিশেষ করে কিন্তু যথেষ্ট দুর্বল আজকের জন্য। শুধুমাত্র লবিবাজির কারণে মুখ্য নির্বাচক অজিত আগারকার এবং কোচ গৌতম গম্ভীর এই দুজন মোহাম্মদ সামিকে খেলাচ্ছে না, এটা আমরা সকলে জানি। বুমরা নেই, কিন্তু তাকে খেলানো উচিত, কিন্তু তা না করে তিনজন নতুন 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 পেসার নিয়ে ভারত খেলছে। ভাবছি কোনো ব্যাপার না, ইজি ম্যাচ জিতে যাবো। দেখা গেল ফলাফল কিন্তু হাতে নাতে পাওয়া গেল। প্রসিদ্ধ কৃষ্ণা যে 10 ওভারে প্রায় 100-র কাছাকাছি রান খেয়ে ফেললো, নতুন করে তাকে রাত্রিবেলা গিয়ে ভাত রুটি খেতে হবে না, যা পেটা খেয়েছে তাতেই মোটামুটি সাইজ হয়ে গেছে। আর আমাদের কোটা প্লেয়ার হর্ষিত রানা, সেও কিন্তু আজকে যথেষ্ট মার খেয়েছে। আর্শদীপ সিং মোটের ওপর ভালো। তো একটা এক্সপিরিয়েন্স পেস বোলার যে টোটাল পেস ইউনিটকে টোটাল যে পথ দেখাবে, যে লিড করতে পারবে, সেই রকম কিন্তু বোলার আজকে ছিল না, যার ফলে ম্যাচ কিন্তু হারতে হলো 358 রান করার পরেও। তো যাই হোক, এই বিখ্যাত জুটি গৌতম গম্ভীর এবং অজিত আগারকার, এই কোচ এবং মুখ্য নির্বাচকের যে জুটি, এই জুটি আমাদের জন্য আরও কত কিছু উপহার দেবে ভারতীয় দলকে, সেটা কিন্তু ভবিষ্যতে আমাদের শুধু দেখতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ যতদিন না এরা সরবে ততদিন কিন্তু ভারতীয় দল এইভাবেই বারবার মুখ থুবড়ে পড়বে, এবং সেটা কিন্তু এখন ফলাফলে আমরা বুঝতে পারছি এবং ভবিষ্যতে সেটাই হবে।
এত মানে এক্সপেরিমেন্ট যদি করতেই হয় তাহলে হারের যে দায়গুলো সেগুলো নিজের কাঁধে নাও। তুমি যেমন জয়ের ক্রেডিট নিচ্ছ, আর হারেরও দায়ভার নিতে হবে তোমাদেরকে। শুধু আমি জয়ের ক্রেডিট নিলাম, আমি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছি, আমি এশিয়া কাপ জিতিয়েছি, তাহলে এই খেলাগুলো হারের দায়গুলো নাও গৌতম গম্ভীর। যাই হোক, তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।